টাকা।
রাত বারোটার পরে লোকে ভাববে কি হচ্ছে গাইস।
নিশিতা, এই নিশিতা ঘুরে দিল না।
Hello guys, welcome back to our channel Jit Nishita vlog.
Hello guys, welcome back to our channel Jeet Nishita vlog. তো আমরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি গাইস। ওই যে ব্যাগ, নিশিতা আর আমি মানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
মানে <clears throat> ঝামেলা হয়েছে তাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে না, বাড়ি ছেড়েই যাচ্ছি, একটু মনটা ফ্রেশ করতে যাচ্ছি, কারণ জানো যে এত ঝামেলার ভেতরে আর ভালো লাগছে না। নিশিতার চ্যানেল যারা ফলো করো তারা সব কিছুই মোটামুটি দেখতে পাবে কি, তো এত ঝামেলার ভেতরে আর ভালো লাগছে না, এবার ফ্রেশ করতে যাচ্ছি।
হুম, ভালো লাগছে না, ওর জন্য একটু মনটা একটু ফ্রেশ করতে যাচ্ছি।
আর আমাদের সাথে হ্যাঁ যাচ্ছি কোথায় এটাও জানাবো না এখন, থাম্বনেল থেকে যতটা বুঝতে পেরেছো পেরেছো, আর আমাদের সাথে কারা কারা যাচ্ছে সেটাও হয়তো থাম্বনেল থেকে কিছুটা বুঝতে পেরেছো, ঠিক আছে?
কিন্তু যাচ্ছি কোথায়?
তো চলো ভ্লগটা একদম পুরো গোপন থাক, চলো ভ্লগটা শুরু করছি এখান থেকেই।
আর প্রতিবারের মতো আজকে হলে তাড়াতাড়ি করে স্টেশনে যাব, চলো।
হ্যাঁ চলো।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে।
আমি বাড়ি থেকে চাউমিন বানিয়েছি আর ও খেয়েছি, কিন্তু আমার চাউমিন সকাল সকাল ভাল লাগছিল না, ওর জন্য আমি পরোটা নিলাম।
গোবরা আসতে পারলো না, গা গোলাচ্ছে, খিদে পেয়েছে, হেন তেন সব শুরু হয়ে গেছে।
খিদে পেটে পুরো গা গোলাচ্ছি।
গোবরায় আসতে পারলো না, শুরু হয়ে গেছে। এই জন্য রুগী ঠুগি নিয়ে নিয়ে না কোনো জায়গায় জার্নি করতে নেই। এখনো তো এখনো অনেকটা পথ যাবো। অবস্থা দেখো ওর। খাও, এক্ষুনি ট্রেন আসবে কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যে।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
না না মানুষ এই নায়ক নায়িকা দুটোরে খুঁজেই পাচ্ছিলাম না গাইস। দুজন সামনাসামনি তাকায় বলছি কি তুই কোথায় ভাই, ও ওপারে আমি এপারে, কি অবস্থা। চল ঠিক আছে তো, ঠান্ডা আছিস তো?
নে মনে হচ্ছে।
সেই সকাল আটটায় বেরিয়েছে।
আমি
চলো গাইজ আজকে রাহুলদার বাড়ি
সরি লেট।
সেই। চলো গাইজ আজকে রাহুলদার বাড়ি মোটামুটি ধামাকা হতে চলেছে, ঠিক আছে?
রাহুল দার বাড়ি আজকে ফেটে যাবে।
যেহেতু পুরো উল্লাস টিম যাচ্ছে।
রাহুল দার মা বলবে কই আমার ঝাড়াটা, কই আমার ঝাড়াটা।
বল দেখছি কেনাকাটা করে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাসে উঠবো।
A few moments later.
তো গাইজ আমরা ধর্মতলা থেকে বাসে উঠে গেছি। আর তুমি কি আইপিএল দেখছো?
হ্যাঁ না, এটা মজার ভিডিও।
ও বাবা,
সুন্দর লাগছে আমাদের। আর ওইদিকে সামনে মিঠুন দার পিয়া বসেছে।
চাপ নেই, এসি বাসে উঠেছে। সামনে নায়ক নায়িকা বসেছে, দাঁড়াও দেখাচ্ছি।
নায়ক নায়িকা টাকা, নায়ক নায়িকারা দীঘা যায়নি বা বাসে মানে দীঘার আশেপাশে যাচ্ছে।
আর মিঠুন আমাদের আমার দীঘার বাসে যাচ্ছে, এখন অব্দি দীঘা যায়নি। আর আমার সামনে মিঠুন বসেছে, মানে ওর আজকে এই এই কি করিস তুই? আমার সামনে বসেছিস, তোর খবর আছে আজকে সারা রাস্তা।
ওর কাজই তো ওইটা, খালি জ্বালা নেই আর জ্বালা নেই।
চলো গাইজ এখন এইভাবেই যেতে যেতে আবার কোলাঘাট গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো আমরা এখন উঠে পড়েছি দীঘার বাসে, আমরা দীঘা যাচ্ছি, দীঘা।
আর তুমি কি রিলস দেখো সারাক্ষণ? আচ্ছা ঠিক আছে চলো। এই মিঠুন চলে এসেছে তো,
ভালো, ওঠো ওঠো।
চলে এসছে।
পিয়া তো পিয়া তো টাকা দেখি, টাকা টাকা। আরে সমুদ্রে এসছি না, দীঘা যাবি দীঘা যাবি, এখান থেকে একটুখানি ফিলিংস নেই দীঘার।
আরে চলে এসছে। গাইজ এদিকে মিঠুনের খুব ক্লান্ত হয়ে গেছে, তাই মিঠুন আখের রস খাচ্ছে। ও খাসনি? ও খাওয়া হয়ে গেছে? আমি রাহুলদার সাথে কথা বলছি। ও ম্যাডাম কমপ্লিট?
হ্যাঁ,
শুভ কাজে দেরি করে না এমনিও। চলো গাইজ আমরা বাসকুল চলে এসেছি, এবার এখান থেকে এখান থেকে টোটো ধরবো, তারপরে রাহুলদার বাড়ি ভগবানপুর, ভগবানদের দেশে।
ভগবানদের দেশে।
চলে আবার ওপাশে যেতে হবে।
আমি বললাম ওই যে ওই পাশের গাড়িগুলো।
এই ট্রলিটা হচ্ছে মা আর এই ট্রলিটা হচ্ছে ছেলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল, আবার ওপাশে যেতে হবে।
ও ভুল করে চলে আসছে। চলো
আখের রস খাওয়াতে নিয়ে আসলাম, বুঝিস না?
ট্রলি টলি দেখে ভয় পাবে, বলবে এটা কতদিনের ট্যুর।
এ দাঁড়া যাস না, খুঁজে পাবে না বাচ্চা দুটো। ও রাহুলদা
রাহুল দা বেরোচ্ছেই না।
না মানে কি ভয় পাচ্ছে? ইমা ওই জায়গাতে লুকোয় লুকোয় দেখছে,
বল
এই ব্যাগ ট্যাগ দেখে ভয় না পায়।
ব্যাগ দেখে বলবে এরা কতদিনের ট্যুর,
কোথায় গেল মাল?
এ গেল
বলবে যে এদের কতদিনের ট্যুর।
এই যে হলো পুকুর, এখানে স্নান করবে।
দাও টালি দাও।
বা বিশাল কাজের
ও বাবা,
এইচডি রাহুল স্টুডিও। আচ্ছা সেই সেলিব্রিটিটা কই? বাসন্তী কোথায় সেই সেলিব্রিটি?
ও এখন সাজুগুজু করছে, সাজুগুজু করছে।
ওই যে
আমরা আসছি
এই
এইসব বেডিং দেখে ভয় পাবে।
দেখো না বৌদি মেকআপ করে ধরেছে।
Welcome welcome my home, welcome to my home.
ও বাবা,
ও বাবা, সেই
এই যে
ও চিনতে পারছে না কাউরে। এসি টেসি চালিয়ে কি রেডি করে রেখেছিলে নাকি?
বৌদি বলছে মোটা হয়ে গেছে বাবা।
এ মুটি, বৌদি নাকি মোটা হয়ে গেছে বলছে। এরা কারা এরা? এর অবস্থা দেখ।
A few moments later.
না কেন আমি
তোর থেকে তাহলে আমি নিয়ে নেবো।
আর কিছু
আমার বাস চলে যাচ্ছে গাইজ এইদিকে।
বাসটা কার জন্য যাচ্ছে? নিজের বউয়ের জন্য, আমাদের পেছনে যাচ্ছে না।
না না বার্থডে আমার বউয়ের, আর এদিকে বাস দিচ্ছে এরা। এটা নিবি ওটা নিবি।
আমরা এই সব রিটার্ন,
মিঠুন, না না মিঠুন বলছে কি, মিঠুন বলছে কি বেলুন কত প্যাকেট আছে সব দিয়ে দাও। কি অবস্থা!
তো ডেকোরেশন করার জন্য তো লাগবে।
তাও তাও ভাগ্য ভালো যে তিন প্যাকেটের বেশি বেলুন নেই।
মিঠুন ডেকোরেশনের ম্যানেজার।
তাও ভাগ্য ভালো এখানে তিন প্যাকেটের বেশি নেই যেই বেলুনটা নিলাম। এদিকে টুপি নেওয়া হয়ে গেছে, কেক নেওয়া হয়ে গেছে একবারে।
এদিকে হিসাব হচ্ছে, এবার পকেট কাটা হবে।
তখন স্প্রে নিয়েছে তিনটে, এই পার্টি দিয়ে ব্লাস্টার নিয়েছে।
এইটা দেখো, এইটা দেবো।
এবারে দেখো তাহলে,
ফাইনালি আমরা জিতুর বোনের বার্থডে, এই সরি
এই এ কি
জিতুর বোনের বার্থডেতে, মানে নিশিতার বার্থডের জন্য জিনিস কিনতে এলাম, ঠিক আছে?
আরে ইয়ার কি মারছে এরা, ইয়ার কি মারছে গাইস,
এই স্প্রে, এইগুলো হলো,
ইচ্ছা করে বললো এটা। এবার আমার আমার পরে ঠিক আমার আমার পরে দেবে,
এই স্প্রেটা কাজ করবে, ঠিক আছে? আর অন্যদিকে চলে গেছে মাকড়সার জাল, এখানেই শেষ করে দেবে মিঠুন।
ওখানে লেগে গেছে। এই আর
বেজে গেছে বারোটা, আর কত?
অচর ঘুম। কটা বাজে?
বারোটা বাজে।
happybirthday. এই আমার মাথায় মারছো কেন?
মিঠুনকে দেখো। এই নিশিতার রিঅ্যাকশন দেখি।
ওরে ঘুম,
happybirthday Nishita.
Happybirthday Nishita.
এই যে happybirthday.
ওরে কতগুলো ক্যামেরা, মনে হচ্ছে সাংবাদিক।
এই লাইটটা ছাড়। তোর ঘুম হয়েছে?
রাহুল দা
ও
happybirthday কাটো কাটো কাটো,
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, দে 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 দে।
কেকটাই শেষ হয়ে যাবে।
Happybirthday to Nishita.
ওই
না না
এই কেক কাট,
কেটেছে।
তুমি কাটো।
কেক কেটে খাওয়াও।
তো গাইস দেখতেই পারলে যে আমরা কত মজা করি আর উল্লাস টিম এক জায়গায়, মানে মজা তো হবে।
একবার happybirthday তো অবশ্যই, একবার বলো সবাই উল্লাস।
উল্লাস
আগে বলো উল্লাস,
এদিকে ঘুরবো।
শেষ।
উল্লাস
ও বাবা,
সবাইকে খাও।
আমাদের উল্লাস টিমের বাড়ি বাড়ির লোকজন।
পরে
হ্যাঁ, এটা হলো বারোটা সেলিব্রেশন।
এটা হচ্ছে রাত বারোটার পরে সেলিব্রেশন, কালকে সেলিব্রেশন এখনো বাকি আছে বস।
thank you.
কি হয়েছে?
নিশিতা একটা কাণ্ড করে
এইবার ঘুম থেকে উঠে গেছে,
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
বলছে আমার তো হয়ে গেছে। ওই যে ওই যে ওই যে,
আমার অয়েলি স্কিন, আমার
ও
ওই কি ওই তোর কি কি
আরে জ্বালা।
আমি শুধু তোমার আমি শুধু করবো। এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
না না না, ও বাবা এটা বলা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট, ভালো লাগছে দেখ।
না কিন্তু
দেখো এদের মারামারি লেগে গেছে গাইস। এই এটা এটা কিন্তু এটা কিন্তু জিতু তোমাকে,
কানে না কানে না কানে না, এই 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 দেখ,
না,
জিতু এটা কিন্তু তোকে অপমান করছে, লাগাতে দিচ্ছে না।
ওই স্টাইলে দেবো দেখ, লাগাতে দিচ্ছে না। এইটা আমার আমার বোন জন্মদিন, তোমার লাগা।
এই কন্ট্রোভার্সি হয়ে যাবে। ওই ওই রিয়া একা একা নাক করলি যে বলে আমাকে ভাই কেউ লাগাইছে না।
বার্থডে গার্ল এত রাতে ছাদে উঠছে, ব্যাপারটা
আবার বাঁশের সিঁড়ি।
আবার বাঁশের সিঁড়ি,
ঘুরতে হয় এরকম।
উঠতে হয় এরকম। ওই ওই দেখ তো পুরো বাদর।
দেখি।
তো আমরা সবাই এত রাতে ছাদে কেন?
না না না, কেন সেটা আমরা জানাবো। জন্মদিন।
Yo yo, happybirthday, Shubho পয়লা দিবস।
Thank you.
একটু রোম্যান্স হচ্ছে, আবার ওইদিকে তুই আবার
ঠিক আছে, রোমান্সটা কর।
একবারে ধরা দিল আর বাড়ি।
Bell মিঠুনদার ফাতা মাথায় ফাটাবো বেল।
নিশিতার বয়স কত?
কুড়ি কুড়ি।
এই বুড়ি হয়ে গেছি, কোনো চাপ নেই। আস্তে আস্তে,
দেখ
ওই ওই তোমরা সব উড়ে যাবে আজকে। জালি।
এইদিকে দেখ, এইদিকে দেখা।
ও মাই গড, এদের দেখো ভাই,
পিয়া মরবে হলো ফোন ওদিকে চালু বিজনেস।
এই ফাটছে না কেন?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
নিশিতা খুশি? Are you happy?
এ কে বলে happybirthday?
ভরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Happy birthday.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এই নিচে গুম গুম আওয়াজ হচ্ছে, কচি উঠে পড়বে।
রাত বারোটার পরে লোকে ভাববে কি হচ্ছে গাইস।
এরা দেখো, এরা লুকিয়ে গেছে। ওই ওইখানে বসবি, আয় চলে বস বস।
ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো,
নিশিতা happybirthday. ওয়াও, খুব সুন্দর।
জীবন আরো যেন
happybirthday, শুভ পয়দা দিবস।
খতম হো গয়া, খতম হো গয়া।
নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, নেক্সট ব্লগ
হবে ওটা কালকে হবে। তো কালকে সবাই সবাই কালকে
নেক্সট ব্লগ।
আগামী পর্বে।
আগামী পর্বে। Tata, good night. এই লাস্টে একটাই কথা বলবো, আজকে জিতু সরি নিশিতার বার্থডে, তো জিতু একটা চুমু দিয়ে দাও।
এ
নিশিতা, এই নিশিতা ঘুরে দিল না। ও ও টাটা।
চলো।